রাধে রাধে, তোমরা কেমন আছো? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
গুড মর্নিং। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 11টা। আর আমরা মানে আমি আর ইউভি, আমরা দুজনেই তো সারাদিন বাড়ি থাকি। উঠলাম ছাদে জামা কাপড়গুলো শুকো দেওয়ার জন্য, সব হয়ে গেছে। মোটামুটি 11:30 পর্যন্ত থাকবো উপরে, তারপরে নিচে গিয়ে রান্না বান্না রয়েছে। এই রাস্তাটা এত জ্যাম, এখন তো একটুখানি কম আছে, মানে এখন এই সময়টায়। বিকেল টাইমটা যখন আমি হাঁটতে যাই এত জ্যাম থাকে না, এই রাস্তাটা মোটে স্কেটিং করা যায় না। আর প্রিন্সেস স্কেটিং আনার পর থেকে ওই একই যেতে স্কেটিং করবে, কিন্তু এই যে এখন তো কম গাড়ি যাচ্ছে বিকেলবেলাটায়, মানে এই তো রোদের তাপ, মোটামুটি 5টার দিকে বেরোতে হচ্ছে। তো বিকালে যাবো ভাবছি আজকে একটুখানি ওই জলবাটিকার দিকে, মানে শীতকাল শেষ হতে গেল, পাতা তো ঝরবে গাছে, এই যে পাতাগুলো সব হলুদ হয়ে গেছে, সব পাতাগুলো হলুদ হয়ে গেছে। এখন এই পাতাগুলো ঝরে আবার নতুন পাতা আসবে। এখানে মনে হচ্ছে নতুন করে বিল্ডিং হবে। এখানে যে পুরোনো বাড়িগুলো ছিল আমি তোমাদের দেখিয়েছিলাম একবার ভিডিওতে, সেগুলো তো ভাঙা হয়ে গেছে, এখানে আবার কনস্ট্রাকশনের কাজ চলছে। মনে হচ্ছে এখানে আবার নতুন করে বিল্ডিং তৈরি হবে। আর ওই যে সাইডটা, মানে আমাদের বাড়ির ওই সাইডটায় যে কাজটা চলছে সেটা অনেকটা এগিয়ে গেছে এখন।
এখন বাজে বিকেল 5:30। ভেবেছিলাম 5টা নাগাদ বেরোবো, কিন্তু জানো তো বেলা হয়ে গেল, বেলা না সন্ধে হয়ে গেল। আর আজকে যেহেতু বললাম যে একটুখানি বিকেলবেলা বেরোবো, ইউভি দুপুরবেলা ঘুম থেকে উঠতেই চাইছে।
চলো, সন্ধে হবে হবে করছে, কিন্তু আমরা এখনো পৌঁছাতেই পারলাম না। দুটো রয়েছে, একটা কালো আর একটা সাদা। এগুলো জঙ্গলি, এই জঙ্গলেই থাকে। আর এই যে প্রিন্স আগে চলে যাচ্ছে।
ঘড়িতে এখন সময় ওই সন্ধে 6:15 মতো বাজে। আর এই দেখো এখানে কি সুন্দর তবলাগুলো রাখা আছে না, মনে হচ্ছে ওখানে গিয়ে একটুখানি মিউজিকই করে নিই। আমরা চলে এসেছি জলবাটিকা পার্কে। এখন এখানে মোটামুটি ঘন্টাখানেক মতন থাকবো। প্রথমেই যাবো এই প্রিন্সেস স্কেটিং নিয়ে এসছে না সেখানে। তার আগে এই যে সামনেটা না, এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, সবাই এখানে স্কুটি বাইক পার্কিং করে। তবে আমি আজকে আমার ইউভি ছোট্ট গাড়িটা পার্কিং করব।
ভাইবসটা ভালো লাগছে। এখানে আর কিছুটা মাটি মাটি দেওয়া আছে, মাঠ ছিল না, পুরোটুকু করা হয়নি। চলো
প্রিন্স, ওখানে কিন্তু গেটটা বন্ধ আছে, আস্তে আস্তে চলো, গেটটা খুলতে হবে। আর এখানটা যেন স্লিপ না খেয়ে পড়ে যাও।
স্মুথলি চলছে।
আর এখানে আসলে বাস্কেটবল গ্রাউন্ড করা আছে। এখানে মানে আমাদের যেখানে আমরা রয়েছি আমাদের বাড়িটা থেকে এটা অনেকটাই দূর জলবাটিকা, মোটামুটি ওই 5 কিলোমিটার মতন হবে। তো আজকে হেঁটে এসেছি, হাঁটাটা হয়ে গেছে, কিন্তু যেতে আসতে 10 কিলোমিটার হয়ে যাবে, তো অনেকটা হাঁটা হয়ে যায়।
তাহলে কি এরকম করবো?
দেখো 6:30 বেজে গেছে, কিন্তু এখানে সন্ধ্যেটা তো একটু দেরি করে নামে, তাই এখনও চারিদিকে আলো আছে। ওই যে গাড়িগুলো রাখা আছে ওখানে আমি ইউভির গাড়িটা পার্ক করে এসেছি। এবার একটুখানি স্কেটিং করে নিল, এখন আগে খিদে পেয়ে গেছে। ওপরে রয়েছে খাওয়ার ব্যবস্থাটুকু, মানে এই যে রাস্তা দিয়ে যাচ্ছে, এটা কত হয়ে গেছে, কি খাবে? চলো, কি খাবি? গোলগাপ্পা?
হুম মা।
পুরো রাস্তাটুকে স্কেটিং করে এসছে তো প্রিন্সের কষ্ট হয়ে গেছে, বসে আছে, আর আমি যাচ্ছি গোলগাপ্পা আনতে। এমনিতেই জায়গাটা ভীষণ সুন্দর, তারপরে যখন এই যে সন্ধেবেলা আলোটুকু জ্বলে ওঠে না, আর পেছনেতে দেখো কত সুন্দর পাহাড়, চারিদিকটা পাহাড়, আর ঠিক পাহাড়ের কোলের মধ্যে যেন এই জায়গাটি রয়েছে, ভীষণ সুন্দর লাগে দেখতে।
মামা নিয়ে এসছো?
গোলগাপ্পা নিয়ে আসলাম, দু প্লেট একসাথে নিয়ে এসেছি, দুটো প্লেট হাতে আনতে ফার্স্ট এটা তোমার
না না, ভাই খাচ্ছে তো।
লুকাও। এই দেখো জলে কি দিয়েছে, মটর, এই দেখো বুন্দি।
বুন্দি বুন্দি
আচ্ছা চলো, এটা কি ভালো কিন্তু খেতে, এটা অন্যরকম।
খাও খাও খাও, কেমন খেতে?
হুম,
শুধু পানি।
শুধু জলজিরা জল না, এটা খেতে ভালো লাগছে না? বেশ খাট্টা খাট্টা মিঠা মিঠা লাগছে। যাও তুমি, যাও তুমি যাও। কোথায় যাবে? ওখানে স্লিপে? Slip slip.
হ্যাঁ।
ওই যে পেছনে যে স্লিপগুলো দেখা যাচ্ছে, ইউভি যাবে এখন ওই স্লিপে খেলতে, কিন্তু প্রিন্সকে সঙ্গে নিয়ে যাবে। এদিকে প্রিন্সেরও পায়ে ভীষণ ব্যথা হচ্ছে। চলো এবার তোমাদের একটু দেখাই। দেখো এতক্ষণ এসেছিলাম, লাইটগুলো তো জ্বলেনি, সন্ধ্যা হয়নি, আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, লাইটগুলো জ্বলে উঠেছে, কত সুন্দর লাগছে। কিছু কিছু জায়গা আছে যেগুলো ভাষা এক্সপ্লেন করা যায় না, একটু বুঝে নিতে হয়। তেমন এখানে খোলা আকাশের নিচে এত সুন্দর চারিদিকটা, আর পরিবেশটাও ভীষণ পরিষ্কার আর পরিচ্ছন্ন। তেমন দেখো সারা পার্কে টিম টিম করে আলো জ্বলছে, আর পার্কটা তো অনেকটা বড় জায়গা জুড়ে, দেখতেও ভীষণ সুন্দর লাগে। এই না না, ধাক্কা মারিস না।
চলো চলো।
দেখো কান্টু, ইউভি একা একা খেলবে না, ও প্রিন্সকে সাথে নিয়ে খেলবে। আর ওই যে প্রিন্সের পায়ে তো এখন স্কেটিং খোলেই নি।
ইউভি, কেমন লাগলো আজকে তোমার? প্রিন্স কোথায়? প্রিন্স চলো, সন্ধ্যা হয়ে গেছে, পাপা ফোন করেছিল। পাপা, হ্যাঁ পাপা ঘরে চলে এসছে, চলো চলো এবার বাড়ির দিকে যাই, অনেকক্ষণ হয়ে গেছে। এসছি তখন পুরো বিকালবেলা রোদ ছিল, এখন পুরো সন্ধে হয়ে গেছে। চলো তাহলে বাড়ির দিকে। এই দেখো, এই দেখো কি এটা।
আর সেই জায়গাগুলো, এগুলো তো আমি অনেকবার দেখিয়েছি ভিডিওতে। এই যে প্রত্যেকটা গাছে আলাদা আলাদা করে লাইটিং, এর সৌন্দর্য তো আর বলার মতনই না। আর একটা জিনিস তোমাদের দেখাই না এখনও, চলো দেখাই।
প্রত্যেকটা গাছে আলো। কই পাথর? পাথর না, ওগুলো ব্যাঙের ছাতি বানিয়েছে। কোথায় সেগুলো? কোনগুলো বলছো, হলুদ রঙের? এই গাছের লাইটটা কিসের অফ হয়ে আছে নাকি? প্রিন্স স্কেটটা খোল। আর এই যে রাখা আছে এখানে একটা ঘোড়া, এপাশে লাইট দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর এই পাশে আছে একটা উট। ব্যাস চলো টাটা, আবার আসবো।
চলো বাড়ি চলে এসেছি, ভীষণ কষ্ট হয়ে গেছে। প্রায় 5 কিলোমিটার যেতে লেগেছে আর 5 কিলোমিটার আসতে লেগেছে। মোটামুটি আজকে 10 কিলোমিটার মতো হেঁটে নিয়েছি। এখন রুটি করব, বাচ্চাদের খেতে দেবো।
মিষ্টি এনেছে বাবা?
কি মিষ্টি এনেছে এটা?
আচ্ছা, আমি এই মিষ্টিগুলো অনেকদিন পরে এসেছি, নাহলে গুড়ের মিষ্টিগুলো অনেক আনতো, অনেক এনেছে।
এই মিষ্টিটা অনেকদিন পর এসছে বাড়িতে। এই দোকানটা তো চিনি না, এটা মনে হয় নতুন কোনো দোকান থেকে এনেছে। ও মা, আচ্ছা মাটির হাঁড়িতে, এই মাটির ভাঁড়।
আরে এই যে এটা খোলো একটু, এটা মনে হয় মালাই রাজভোগ।
আচ্ছা দেখি, এই তো দিচ্ছি শোনা, দিচ্ছি বাবা,
ও ওয়াও, ওরে খাচ্ছ?
যাও
বাই। বাই।
রুটি করবো আমি।
এটা সরাও, এবার অন্য দৃষ্টি দেখো কি এনেছে।
হাত কাটিস না প্রিন্স, সাবধানে কর।
আর এই প্যাকেটটা আছে রসমালাই। আমরা শিকারগড়ের যেই দোকান থেকে মিষ্টি কিনি সেই দোকানের রসমালাইগুলো এর থেকেও বেশ বড় বড় হয়, তবে সেগুলো খেতে খুব সুন্দর হয়। আর এটা অপোজিটে পাউটা হসপিটাল আছে, আর সেখানে একটা মিষ্টির দোকান থেকে মিষ্টিগুলো এনেছে। তবে দেখা যাক এগুলো খেতে কেমন হয়। তবে দেখতে তো খুব সুন্দর, খেলে বোঝা যাবে তার টেস্টটা কত দূর।
আসলে আমাদের বাড়িতে না সবাই মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, তাই বাপি যখনই কোথাও কোনো কাজের জন্য আর কি যায়, সেখানে যদি মিষ্টির দোকান দেখে সেখান থেকে পাক্কা মিষ্টি নিয়ে আসবেই। এবার করব রোজকারের কাজ, মিষ্টিগুলো কন্টেনারে ভরে ফ্রিজে রাখবো। তারপরে এদিকে রুটি আর আমার আজকে মিক্স ভেজ তৈরি হয়ে গেছে, রাত্রে ডিনারটাও সেরে নেবো। ব্যাস, তবে আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আর আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা ভালো থেকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো ব্যাস একটা লাইক করে দিও।